দর্শক, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর। আপনারা ইতিমধ্যে জানেন যে ইরান এবং ইসরায়েল দুই দেশের মধ্যে যুদ্ধ চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে। ইসরায়েল যেভাবে ইরানে হামলা করেছে, ঠিক তার পাল্টা প্রতি উত্তরেই কিন্তু ইরান হামলা চালিয়েছে। আপনারা জানেন যে ইসরায়েল থেকে কিন্তু সব নিউজ পাওয়া যায় না এবং ইসরায়েল এমন একটা দেশ, তারা কিন্তু সেই দেশে গণতন্ত্র চর্চা হয় না এবং সেই দেশে তারা কিন্তু সংবাদ মাধ্যমে তাদের কোনো স্বাধীনতা নেই। এজন্য তাদের দেশে হামলা হলে যতটুকু ক্ষয়ক্ষতি হয় তার হয়তো কিছু অংশ গণমাধ্যমে জানতে পারি আমরা। আমেরিকান সংবাদ মাধ্যম এপিকে কোট করে একটি নিউজ করেছে দৈনিক কালবেলা। শিরোনামে বলা হয়েছে, তেল আবিবে বড় বিস্ফোরণে কাঁপছিল সবকিছু, এক ইহুদির লোমহর্ষক বর্ণনা। ইসরায়েল কিন্তু দাবি করে আসছিল যে তাদের তেমন কোনো ক্ষয়ক্ষতি করতে পারেনি বা সেভাবে হামলা করতে পারেনি, কিন্তু ইহুদি যে বর্ণনা দিয়েছে সেটা আসলেই খুবই লোমহর্ষক। খবরে বলা হয়েছে যে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় কাঁপছে ইসরায়েল, দখলদারের বিভিন্ন শহরে বড় বিস্ফোরণের খবর পাওয়া যাচ্ছে। বিস্ফোরণগুলো এতই ভয়াবহ যে গোটা শহর কেঁপে উঠছে, এমন লোমহর্ষক অভিজ্ঞতা দিলেন এক ইসরায়েলি। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, সবকিছু কাঁপছিল, ইসরায়েলিরা তেল আবিবে ইরানের হামলার বর্ণনা এভাবেই দিচ্ছিলেন। ইরানের প্রতিশোধমূলক হামলার পর ইসরায়েলি দমকল কর্মীরা তেল আবিবে একটি উঁচু ভবনে আটকে পড়া লোকদের উদ্ধার করার জন্য ঘন্টার পর ঘন্টা কাজ করছে। ভুক্তভোগী এক বাসিন্দা চেন গ্যাবিজন বলেন, তিনি সতর্কতা পাওয়ার পর একটি ভূগর্ভস্থ আশ্রয়স্থলে দৌড়ে যান। কয়েক মিনিট পরে আর একটি বড় বিস্ফোরকের শব্দ শুনতে পেলাম। সবকিছু কাঁপছিল, ধোঁয়া, ধুলো সব ছিল সর্বত্র। তিনি বলেন, যথাসময়ে আশ্রয়কেন্দ্রে যেতে না পারলে তারা কেউ বেঁচে থাকতেন না। এদিকে ইরানের ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েল জুড়ে বিভিন্ন স্থানে লক্ষ্যবস্তুতে আঘাত করছে। এতে কমপক্ষে 3 জন নিহত এবং আরও কয়েকজন আহত হয়েছে। যদিও তারা তাদের নিহত কতজন হয়েছে সেই ব্যাপারটা একজ্যাক্ট বলছে না, কিন্তু তার ফাঁকে কিন্তু আজকে একটি সংবাদ সম্মেলনে তারা কিন্তু তাদের দেশে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এবং কতজন মানুষ নিহত হয়েছে সেই ব্যাপারটা কিন্তু গণসম্মুখে প্রকাশ করেছে। কালবেলার আরেকটি খবর, নিজেদের ক্ষয়ক্ষতির কথা স্বীকার করল ইসরায়েল। ইরান ইসরায়েল চলমান সংকটে নিজেদের সেনা আহত হওয়ার কথা প্রকাশ্যে স্বীকার করেছে ইসরায়েলি সেনাবাহিনী। দেশটির সেনাবাহিনী দেয় এক বিবৃতিতে জানানো হয়েছে, মধ্য ইসরায়েলে গভীর রাতে এই হামলা হয়, যা ছিল তাদের উপর ইরানের পাল্টা আক্রমণের অংশ। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ইরানের ব্যালিস্টিক মিসাইল আঘাতে অন্তত 7 সেনা আহত হয়েছেন। তাদের মধ্যে তাৎক্ষণিক হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। চিকিৎসার পর সবাইকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। তবে শোনা যাচ্ছে যে 3 জন সেনাবাহিনী ইতিমধ্যে নিহত হয়েছে। তবে এই নিহতের সংখ্যা আরও অনেক বেশি হওয়ার কথা, যেহেতু ইসরায়েল তাদের দেশের সত্যি ঘটনাগুলো মানুষকে জানান না। ইতিমধ্যে কিন্তু শোনা যাচ্ছে যে নেতানিয়াহু সারা রাত বাংকারের মধ্যে লুকিয়েছিলেন। এরকম অনেক খবরেই কিন্তু এখন শোনা যাচ্ছে। তবে ইরান ইসরায়েল যুদ্ধ যে একটা ব্যাপক রূপ ধারণ করবে এটা কিন্তু ইতিমধ্যে বোঝা যাচ্ছে। এছাড়া হুতিরাও কিন্তু এখন ইসরায়েলে আক্রমণ করছে। এখন দেখার অপেক্ষায় এই পরিস্থিতি সর্বশেষ কোন দিকে যায়। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।